আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আর ইউএসএতে করা এটাই ছিল আমার শেষ ব্লগ ভিডিও। তো নতুন এই ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি এসেছি কস্টকোতে, এটা একটা হোলসেল মার্কেট। এখানে সব কিছুই একটু কম দামে পাওয়া যায়। তো আমি এখান থেকে কিছু ফল কিনবো আর টুকটাক জিনিসপত্র কিনে নিয়ে যাব। তো কিছু এখানকার জন্য আর কিছু নিয়ে যাব বাংলাদেশে। বিশেষ করে চেরি আর রাসবেরি নিয়ে যাব আমার মেয়েটার জন্য, ও খুবই পছন্দ করে। চেরিটা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দেশ থেকে বাসায় আনা হয়েছিল, মানে মাসুম নিয়ে এসেছিল, ওটা কখনোই নষ্ট হয় নাই। শুধু টেনশন হচ্ছে এই রাসবেরিটা নিয়ে, কারণ এটা এত সফট, নিতে নিতে হয়তো নষ্ট হয়ে যেতে পারে। তো যাই হোক, আমি একটু অল্প পরিমাণেই কিনেছি। এখন দেশে নিতে নিতে কতটুকু ভালো থাকে সেটাই দেখার বিষয়, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আজকের ওয়েদারটা ছিল খুব সুন্দর, চারদিকটা একদম রোদে ঝলমল করছিল, সেই সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। আচ্ছা, আপনাদের কখনো এরকম মনে হয়েছে, মানে মনের মধ্যে একই সাথে ভালো লাগা আর খারাপ লাগা কাজ করেছে? আমার কিন্তু আজকে সেরকমই একটা দিন। যখনই ভাবছি যে আব্বা আম্মাকে ছেড়ে, মানে সবাইকে ছেড়ে আমি দেশে ফিরে যাব, তখনই আমার মনটা ভার হয়ে যাচ্ছিল, খারাপ লাগছিল যে কবে না কবে দেখা হয়। আবার এটা ভেবে একটু ভালোও লাগছিল যে দেশে গিয়েই মেয়েটাকে কাছে পাবো, ও ডর্ম থেকে বাসায় ফিরে এসছে। তো মনের এই মিশ্র অনুভূতি নিয়েই ঘরে ঢুকলাম আর দেখি যে আমার আম্মা রান্না বান্না সব কিছু করে রেখেছে, শুধু মাছ ছাড়া। আর একটা ডেজার্ট বানাচ্ছিল। তো এটা হচ্ছে টিনজাত তালের শাঁস, তারপর এই যে এটা, তারপর টিনজাত পাইনাপেল থেতো, মানে আনারস থেতো দিয়ে ক্রাশড পাইনাপেল আর কি, আর হচ্ছে কনডেন্স মিল্ক আর সাওয়ার ক্রিম দিয়ে একটা খুব মজাদার ডেজার্ট বানাবে। তো আমি আবার তাড়াতাড়ি করে মোবাইলটা বের করে ভিডিও করতে শুরু করে দিয়েছি, কারণ আমার এই জিনিসটা এত ভালো লাগে। আম্মা মুখে অনেকবার বলেছে, কিন্তু আমি চাচ্ছিলাম যে এটা আমি সরাসরি দেখে নিই। আম্মা যখন মুখে বলেছিল তখন আম্মা বলেছিল যে এই ক্রিমটার সাথে কনডেন্স মিল্কটা ভালো করে ফেটিয়ে নিতে, কিন্তু বাস্তবে দেখলাম যে আম্মা সেটা করে নাই। আম্মা ক্রিমটাকে মোটামুটি ফেটিয়ে তার মধ্যে তালের শাঁসটা দিয়ে দিচ্ছে, আর তালের শাঁসটাকে একটু মানে ছুরি দিয়ে কেটে কেটে দিচ্ছিল। আমি অবশ্য আম্মাকে জিজ্ঞেস করেছিলাম যে ক্রিমের সাথে কনডেন্স মিল্কটা ফেটিয়ে নিলে না কেন? তা আম্মা বললো কিচ্ছু হয় না, সব কিছু একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে মিশিয়ে নিলেই চলে, এতে স্বাদের কোনো হেরফের হয় না। আর খাওয়ার পরে দেখলাম যে একদম তাই, দারুণ হয়েছিল খেতে।
তো আম্মা যেভাবে যেভাবে এটা বানালো সেটাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। মানে তালের শাঁসের উপরে এই যে এখন ক্রাশড পাইনাপেলটা দেওয়া হচ্ছে। এরপর আম্মা অনেকখানি মানে স্বাদ অনুযায়ী কনডেন্স মিল্ক দিল, আর তারপরে বাদ বাকি তালের শাঁসটাও দিয়ে দিল। মানে একটা ক্যানের হাফ আগে দিয়েছে আর বাদ বাকিটা এখন দিল। এরপর মিলিয়ে মিশিয়ে নিয়ে সব শেষে একটু চেরি কেটে, একটু অরেঞ্জ কেটে, মানে অরেঞ্জের খোসা ফেলে মাঝখানেরটা আর কি, অরেঞ্জ কেটে এটাকে একটু ডেকোরেট করে দিল। দারুণ হয়েছিল এটা খেতে। তো আমাদেরও খুব তাড়া ছিল, একে তো ক্ষুধা, আর দ্বিতীয়ত আমরা আবার একটু বাইরে যাব টুকটাক কেনাকাটা করতে। তো আম্মা সব কিছু গুছিয়ে টেবিলে দিয়েছে, এই যে পোলাও, মাংস, তারপর চিংড়ি, আর ডেজার্টটা তো আছেই, সে সাথে জামাইয়ের জন্য মানে মাসুমের জন্য খাসির মাথা, রান, চিকেন কোরমা। আরও চেয়েছিল হোল চিকেন রোস্ট করতে, যেটা আমার জন্য সকালবেলা আব্বা আম্মা কেউই পারে নাই। একে তো মাসুম রোস্ট তো অতটা পছন্দ করে না, আর এখানকার চিকেন একদমই পছন্দ করে না। তো আম্মা অনেক কিছুই করেছে, প্রত্যেকটাই অসাধারণ হয়েছিল খেতে। তো আমরা খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে বের হয়ে গেছি। আকাশের দিকে তাকালেই বোঝা যায় যে আমরা একদম ভর দুপুরে বের হয়েছি। আমরা চাচ্ছিলাম কোনো মলে না গিয়ে, মানে মলগুলোতে ঘোরা হয়েছে, তো মলে না গিয়ে সিটির বাইরে কোনো একটা আউটলেটে যেতে, যেখানে আমরা আমাদের পছন্দ মতো জিনিসগুলো পাবো। এদিকে আমার ভাই তো বেচারা সকাল থেকে ড্রাইভ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কি আর করা, বোনের জন্য এই যন্ত্রণা তাকে সহ্য করতে হলো। তো আমাকে অনেকেই অনেক রকম প্রশ্ন করেছিলেন আগের ভিডিওতে যে আমি কেন এখানে থাকি না, বা আমার বাবা মা কি জব করেন কি না, আমরা কয় ভাই বোন, তো সব বলছি এক একে। আমরা হচ্ছি আমি আর ও হচ্ছে আমার ছোট ভাই, আমরা এই দুজনই। আর আর আব্বা আম্মা একসময় জব করতো, এখন করে না। আমার মামা আম্মার জন্য অ্যাপ্লাই করেছিল, সেভাবে আম্মার এখানে আসা। আর আমার ছোটো ভাইটার তখন একুশ বছর হয় নাই বলে ও আসতে পেরেছে। আর আমার জন্য আম্মা সিটিজেন হয়েই অ্যাপ্লাই করেছে, সেটা প্রায় বারো বছর হতে চললো। এদিকে আমরা পৌঁছে গেছি, আর প্রথমেই আমরা মাইকেল কোর্সের আউটলেটটাতে ঢুকবো। এই ব্র্যান্ডের ব্যাগ আমি অনেক অনেক বছর আগ থেকে ব্যবহার করি, খুবই পছন্দ করি আমি। আজকে যদি পছন্দ হয় তাহলে দু তিনটা কিনে নিয়ে যাব ভাবছি। তো একটু আগে যে টপিকে কথা বলা শুরু করেছিলাম সেটা একটু শেষ করে নিই। আসলে যখন আব্বা আম্মা আমার ভাইটাকে নিয়ে এসে চলে আসে তখন একটু খারাপ লেগেছিল, এই ভেবে যে আব্বা আম্মাকে কাছে পাবো না, যখন তখন দেখতে পাবো না, এইটুকুই। কিন্তু আমি দেশে থাকতেই বেশি পছন্দ করি। এমন নয় যে এখানে আসার জন্য আমি খুব আগ্রহীত বা কিছু, তেমনটা কিন্তু নয়। দেশে আল্লাহর রহমতে বেশ ভালো আছি, সবাইকে নিয়ে চলছি, এই তো। এদিকে আমাদের কেনাকাটা শেষ হতে হতে একদম সন্ধ্যা নেমে গেছে। এখানে আবার আটটা সাড়ে আটটার দিকে সূর্যটা ডুবে যায়, আমাদের দেশের মতো না। তো যখন বাসায় ফিরছিলাম তখন মনটা খুব বিষণ্ণ হয়ে গেল। বাসায় ফিরে একটু রেস্ট নিয়েই লেগে গেলাম লাগেজ গোছাতে। আর এই যে দেখেন কে আমাকে সাহায্য করতে এসছে ডায়াপার পরে, আমার ছোট্ট বাবুই পাখি। এবার ওকে খুব মিস করব।
তো পরদিন ছিল আমাদের ফ্লাইট, আমরা চলে এসেছি এয়ারপোর্টে। আসলে বিদায়টা সব সময় মনটাকে বিষণ্ণ করে দেয়। ওই যে আমার ছেলে আর ভাই ট্রলি নিচ্ছে, একটু পরেই লাগেজগুলো ট্রলিতে তুলে আমরা এয়ারপোর্টের ভেতরে ঢুকে যাব। তো আজকে আমাকে এখানেই ভিডিও শেষ করতে হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে একটু সাপোর্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।